আপনি যদি থ্রিডি প্রিন্টের ওয়াটারপ্রুফ বেডশিট নিতে চান তাহলে বিডি শপে অর্ডার করতে পারেন। আমাদের প্রত্যেকটি প্রোডাক্ট বিডি শপের waterproof bedsheet, three D table cover বা টেবিল ম্যাট অথবা অন্যান্য যে কোনো প্রোডাক্ট অর্ডার করতে আমাদের এখানে অগ্রিম কোনো পেমেন্ট করতে হয় না। আপনি প্রোডাক্টটা হাতে পাবেন, চেক করবেন, তারপর পেমেন্ট করার সুযোগ রয়েছে। আর আমাদের এখানে নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। প্রোডাক্টের সাথে প্রোডাক্ট যদি মিল না খায়, কালার যদি উঠে যায়, পানি যদি লিকেজ করে, এ ধরনের যে কোনো সমস্যা হলে আমাদের পার্সেল আপনি রিটার্ন করতে পারবেন। সেক্ষেত্রে আপনার কোনো ডেলিভারি চার্জ বা কোনো কিছুই দিতে হবে না। বিডি শপের অনেক কাস্টমার আছেন যারা দেশ এবং দেশের বাইরে থেকে অর্ডার করে থাকেন। তারা আমাদের স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এই নাম্বারে যোগাযোগ করবেন এবং হোয়াটসঅ্যাপ যদি নাও থাকে সেক্ষেত্রে এই নাম্বারে ইমো আছে, আপনি ইমোতেও যোগাযোগ করে আমাদের এখানে অর্ডার করতে পারেন। তো আপনাদের প্রতি ছোট্ট একটা রিকোয়েস্ট, ফেসবুক থেকে আমাদের ভিডিও দেখলে আমাদের পেজটিকে ফলো দেবেন এবং ইউটিউব চ্যানেল থেকে আমাদের এই ভিডিওটি দেখে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে। তো আপনারা যারা নতুন আমাদের ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেল এখন পর্যন্ত যারা ভিজিট করেননি, আমরা দীর্ঘদিন ধরে থ্রিডি ওয়াটারপ্রুফ বেডশিট এবং চায়না কাপড়, চায়না প্রিন্টের বেডশিট নিয়ে কাজ করছি। আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ ভিজিট করলে আপনারা বুঝতে পারবেন। তাই নিশ্চিন্তে আপনারা আমাদের বিডি শপে অর্ডার করতে পারেন। আর বিডি শপে অর্ডার করতে তো আমি আবারও বললাম, অগ্রিম কোনো পেমেন্ট করতে হবে না। প্রোডাক্ট খারাপ হলে আপনি রিটার্ন দিয়ে দিতে পারবেন। এই জন্য আপনারা যে কেউ যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। সারা চৌষট্টি জেলা এর যে কোনো উপজেলায় আমরা হোম ডেলিভারি করে থাকি। তাই আপনাদের এটা নিয়ে কোনো চিন্তারও কোনো বিষয় নেই, তাই আপনারা নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সব সময় বিডি শপের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।